নমস্কার, আমি তনু বিতান চলে এসেছি পুনম শাড়ির পক্ষ থেকে পুজো শাড়ির লাইট ওয়েট কিছু সেগমেন্ট নিয়ে। এই গরমের কথা মাথায় রেখে আমি আজ রেখেছি কিছু হাকোবা কাম চিকেন কারির collection, which is extremely lightweight and easy to carry, and if you are sari lover like me, then this collection is a must have in your wardrobe. প্রথমে আমি যে শাড়িটি রেখেছি সেটি হলো হোয়াইটের সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন। শাড়িটি রয়েছে হাফ অ্যান্ড হাফ প্যাটার্নে, অর্থাৎ শাড়ির হাফ পোর্শন যাচ্ছে চিকনকারি ওয়ার্ক উইথ সিকোয়েন্স ওয়ার্কের ওপর এবং বাকি পার্টটি যাচ্ছে হাকোবা মিল্কি হোয়াইটের ওপর। শাড়িটি দু পাড়ে বরাবর রয়েছে হোয়াইট লেস ওয়ার্ক এবং আপনি যে কোনো ক্লে জুয়েলারির সাথে যদি শাড়িটি পরেন, আপনার লুকে কিন্তু একটা আলাদাই মাধুর্য এনে দেবে শাড়িটি। এর পরবর্তী শাড়ি রয়েছে একটি হলুদের সাথে মিল্কি হোয়াইট কম্বিনেশন। এই শাড়িটিও আগের মতো সেম প্যাটার্নে যাচ্ছে। আপনারা যদি একটু কন্ট্রাস্টে, মানে এই ধরুন আজরাক প্রিন্টের ব্লাউজ দিয়ে শাড়িগুলো ট্রাই করেন, তাহলে কিন্তু পুরো শাড়িটির লুকটি চেঞ্জ হয়ে যাবে। শাড়িটির লোয়ার পোর্শন বরাবর কিন্তু যাচ্ছে সে হাকোবার কাজ, যেগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আপনি যখন শাড়িটি পরবেন, এত সুন্দর একটা ফল দেবে যে সামনে এসে না দেখলে একবার আপনাদের পক্ষে বোঝা সম্ভব নয়। এর পরবর্তী শাড়িটি হচ্ছে জাম কালারের সাথে মিল্কি হোয়াইট কম্বিনেশন। আপনারা কি লক্ষ্য করেছেন এই দুপার বরাবর যে লেস ওয়ার্কটি রয়েছে তা দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে। শাড়িটিকে কিন্তু একটি আলাদাই মাত্রা এনে দিয়েছে এই লেস ওয়ার্কের কাজটি। আর এই সিকোয়েন্স ওয়ার্কগুলির জন্যই কিন্তু শাড়িটি লাইট ওয়েট হলেও কিন্তু ভীষণ গর্জাস একটি লুক আপনাকে দিয়ে দেবে। আমি কিন্তু সাজেস্ট করব আপনারা একটু ট্রাইবাল জুয়েলারি কিন্তু এই শাড়িটির সাথে পরে দেখতেই পারেন, আপনাদের কিন্তু খুব একটা খারাপ লাগবে না। আর সাথে যদি এরকম সাদা রঙের একটু ফুল মাথায় লাগাতে পারেন তাহলে তো কথাই নেই, কেউ কিন্তু মণ্ডপে আপনার থেকে চোখ ফেরাতে পারবে না। শাড়িগুলো ঠিক এতটাই সুন্দর যে আপনাদের দেখাতে দেখাতে আমার প্রত্যেকটি শাড়িই কিন্তু পরে ফেলতে ইচ্ছে করছিল। আর এই দেখুন, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি নিচের কাজটি ঠিক কতটা সুন্দর। আমার আজকের শাড়ির কালেকশনগুলো আপনাদের কেমন লাগছে জানাতে কিন্তু কমেন্ট বক্সে একদমই ভুলবেন না। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউব যেখানেই দেখে থাকুন না কেন ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর আমাদের জানিয়েও দেবেন আপনারা এর পরবর্তীতে কী কী শাড়ি দেখতে চান। ঠিক আমি সেই শাড়ির সম্ভার নিয়ে আপনাদের সামনে চলে আসব, কারণ পুনম শাড়িতে রয়েছে প্রচুর প্রচুর কালেকশন। এরপরে আমি যে শাড়িটি দেখাচ্ছি সেটি হলো একটি অসাধারণ কম্বিনেশন, অর্থাৎ স্কাই ব্লু এর সাথে মিল্কি হোয়াইটের একটি কম্বিনেশন। এত অপূর্ব কম্বিনেশনের শাড়ি দেখে আমার নিজেরই ড্রেপ করে ফেলতে ইচ্ছে করছিল। আর এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আপনারা কোথায় পেয়ে যাবেন বলুন তো? হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, একমাত্র পুনম শাড়িতে। এরপরে আমি যে কম্বিনেশনের শাড়িটি দেখাচ্ছি সেটি আমাদের সকলের প্রিয়, আপনার, আমার এবং বাকি সবার, লালের সাথে মিল্কি হোয়াইট। পুজো আসছে আর একটি লাল শাড়ি হবে না, তা কি কখনো হয়? তাই আজকের কম্বিনেশনে আমি রেখেছি লাল এবং মিল্কি হোয়াইটের কালেকশনের একটি শাড়ি, যা কিনা আমি যেরকম টাইপের জুয়েলারি পরে আছি আজকে, অর্থাৎ শান্তিনিকেতনের জুয়েলারিগুলো, এগুলোর সাথে কিন্তু আপনি ট্রাই করে নিতে পারেন, ভীষণ সুন্দর লাগবে আপনাকে দেখতে। আর তার সাথে বেনুনি কিংবা খোপা কিংবা ছাড়া চুল যাই আপনি করবেন তাতে আপনাকে লাগবে একদম টপ নচ। এরপর যে শাড়িটি রেখেছি সেটি হচ্ছে একটি মেহেন্দি গ্রিন কালারের সাথে মিল্কি হোয়াইট কম্বিনেশন। আর শাড়িটির সিকোয়েন্স ওয়ার্কের জন্য দেখুন একটি আলাদাই মাত্রা এনে দিচ্ছে সমগ্র শাড়িটিতে। এইরকম আনকমন কালার আপনারা দেখেছেন কি না আমি জানি না, তবে আপনারা যদি এই কালারগুলো ওয়্যার করেন তাহলে আপনাদের দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আর শাড়ির কোয়ালিটি নিয়ে আলাদা করে কিন্তু আমার কিচ্ছু বলার নেই। শাড়িগুলি এতটাই হালকা আর এতটাই লাইট ওয়েট যে অত্যন্ত গরমের মধ্যেও আপনারা কিন্তু এই শাড়িগুলো খুব ইজিলি ক্যারি করতে পারবেন। আর আপনারা যদি হাতে ধরে না দেখেন তাহলে কিন্তু একটুও বুঝতে পারবেন না এই শাড়িগুলির কোয়ালিটি ঠিক কতটা ভালো। এরপর আমি যে কম্বিনেশনটি আপনাদের সকলকে দেখাচ্ছি তা হলো বেবি পিঙ্ক কালারের সাথে একটি মিল্কি হোয়াইট প্যাটার্নের শাড়ি। এই শাড়িটিও কিন্তু রয়েছে প্রিভিয়াস শাড়িগুলির মতনই সেম প্যাটার্নের। আর শাড়িটি এতটাই সফট যে আমি আপনাদের স্কুইজ করেও কিন্তু দেখিয়ে দিলাম। আর এত সুন্দর শাড়ি, এত অভূতপূর্ব কালেকশন আপনি কোথায় পাবেন? পাবেন শুধুমাত্র পুনম শাড়িতে। তাই আর দেরি করবেন না, আমি সকলকে অনুরোধ করছি পুজোর আগে আপনার পুজোর শপিংটি সেরে ফেলুন পুনম শাড়িতে। আজকের মতো এখানেই আসি, নমস্কার, আবার দেখা হবে।